যে কোরআনকে মহব্বত করতে পারে তার দায়িত্বটা, তার রশিটা, তার জীবনের রিস্কটা আমি মালিকের কুদরতি হাতে নিয়ে নিব, কুদরতি হাতে নিয়ে নিব। এই কালামটা যদি বান্দা সমাজে চালাইতে পারো, সমাজের ভিতরে অশান্তি হবে না। পরিবারের ভিতরে চালাইতে পারো, পরিবারে অশান্তির আগুন ঢুকবে না। রাষ্ট্রের ভিতরে কোরআনুল কারীম চালু কইরা দাও, অশান্তির আগুন ঢুকবে না, ব্যভিচার থাকবে না, সুদ থাকবে না, জেনা থাকবে না, ঘুষ থাকবে না, রাহাজানি থাকবে না, খুন খারাপি থাকবে না, মদে যুবকরা আসক্ত হবে না, রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া মদ পান করে মাতাল হয়ে পড়ে থেকে মা বাবা কেউ হত্যা করবে না। কথা কন ঠিক কিনা? যদি কোরআনটা নিজের জীবনের সাথে গঠন করতে পারে, গড়াইতে পারে, কিন্তু কোরআন দিয়ে তো আমি আর আপনি সংসার পরিবার চালাইতে পারি না, কোরআনটা নিজের জীবনের সাথে সেটেল করতে পারি না, রবীন্দ্রনাথের সঙ্গীতটা নিজের জীবনের সাথে সেটেল করতে পারে, নায়ক নায়িকার গানটা ছোট্টবেলায় ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে শিক্ষা দিতে থাকে, কিন্তু এটা দিয়ে কোনো লাভ হবে না। একটা সূরা শিখান, একটা সূরা শিখান ছোট্ট সন্তান। শিক্ষিতর হার যত বেড়ে যাইতেছে তত মূর্খতা আর জাহেলিয়াতের যুগ বেড়ে যাইতেছে। কথা কন ঠিক কিনা? নাকি আপনারা রাগ করতেছেন নে? বাস্তব একটা প্রমাণ দিই। আমার ওস্তাদ একদিন বয়ানের মধ্যে বলতেছেন যে মা বাবা দুইজনই, আবার যারা জেনারেল শিক্ষিত আছেন আবার অন্য কিছু মনে করেন না, আপনাদেরকে শুধু বোঝানোর জন্য দেখেন দ্বীনি তালিমের যে কত দাম, কোরআনের যে কত দাম, কত মুজেজা। এই কোরআন মানুষের সম্মান বাড়ায়, সম্মান কমায় না। কোরআনের হাফেজের দাম কত, যে একজন শিক্ষিত পরিবার, মা বাবা দুইজনই মেট্রিক পাশ করেছেন, এত শিক্ষিত তারা দুইজনে সরকারি চাকরি পেয়েছেন, দাদাও শিক্ষিত, পরিবারের আলহামদুলিল্লাহ সবাই শিক্ষিত, বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার। কিন্তু শিক্ষিত পরিবারের ভিতরে দেখবেন তারা কিন্তু স্বামীরও নাম ধরে ডাকে, স্ত্রীরও নাম ধরে ডাকে, তাই না? যারা বেশি শিক্ষিত, কেউ বা আছে ভাই বলে ডাকে, আবার কিছু কিছু শিক্ষিত পরিবার আছে যদি ছেলে তাকে আব্দুল্লাহর মা বলে ডাকে। আর প্রায় সমাজের ভিতরে শিক্ষিত পরিবারে দেখা যায় যে প্রায় শিক্ষিত পরিবারে ওই নাম ধরে ডাকে। তে দুইজনই তো বড় শিক্ষিত, দুজনই সরকারি চাকরি করে, স্বামীর নাম জাফর, স্ত্রীর নাম আফরোজা। স্বামী স্ত্রী দুইজনে মিলে সকালবেলা অফিসে চইলা যায়, তাদের একটা সন্তান আছে, কিন্তু বাবা মা দুইজনে তাদের সন্তানকে কোনো শিক্ষা দেয় না। সকালবেলা অফিসে চইলা যায়, আবার বিকালে চইলা আসে, দাদা দাদির কাছে রেখা যায়। ওই রাত্রেবেলা বাবা মা দুইজনে বাড়িতে এসা স্ত্রী স্বামীর নাম ধরে ডাকে, স্বামী স্ত্রীর নাম ধরে ধরে ডাকে।
সন্তান এই নামটা শুনতে শুনতে তার দিলের ভিতরে মুখে মুখস্থ হয়ে গেছে। একদিন বাবা মা অফিসে চলে গেছে, রাস্তা দিয়ে, যেমন এই যে আমাদের পিপুলবাড়িয়া বাজারে অনেক ছেলে ফেলে আসে না, ছোট্ট ছোট্ট ছেলে ফিয়ে দাদার সাথে বাজারে আসে না, দাদুর সাথে, নানুর সাথে, চাচুর সাথে বাজারে আসে। তে ধরেন যে দাদুর সাথে বাজারে আসছে, আসার পরে দাদু দোকান থেকে যে কোনো জিনিস আইসক্রিম হোক কিনে দিবে। তখন ছোট্ট সন্তান ডাক দেয়া কইতেছে, না আমি আইসক্রিম নিব না, আমি আফরোজার কাছে যাব, আমি জাফরের কাছে যাব। কিরে বড় আশ্চর্য হয়ে গেছে। দোকানদার ডাক দেয়া বলতেছে, মুরব্বী সাহেব এটা আপনার নাতনি হয় না? কয় হয়, এটা আমার নাতি। কয় আপনার ছেলের নাম কি জাফর না? কয় হয়। কি তাদের নাম ধরে ডাকে কে? মুরব্বী আর কোনো কথা বলে না, সামনের দিকে অগ্রসর হয়েছে। ডাক দেয় কয়, দাদু আমি আফরোজার কাছে যাব, আমি জাফরের কাছে যাব। দাদার লজ্জায় মুখ দেখাইতে পারে না, বাড়িতে চলে আইছে। বিকালবেলা মা বাবা দুইজনই অফিস থেকে বাড়িতে আসছেন। আসার পরে দাদু ডাক দিয়ে বলতেছে, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, তোমাদেরকে শিক্ষিত পাই না, আমি সমাজে মুখ দেখাইতে পারি না। তোমরা বড় শিক্ষিত হইছাও, কিন্তু তোমার সন্তানটা বড় মূর্খ বানাইছাও। আজ পর্যন্ত তোমরা কি সন্তানাদের সামনে আব্বু আম্মু ডাক শিখাইছাও? কয় না না, আব্বু আম্মু ডাকটা আজ পর্যন্ত শিখাই নাই। আব্বু আম্মু ডাক না শিখানোর কারণে তোমার সন্তান তোমার নাম ধরে ডাকে, আর তোমার স্ত্রীর নাম ধরে রাস্তাঘাটে ডাকে, বলে যে আমি আফরোজা এবং জাফরের কাছে যাব, মা বাবা বইলা ডাকে না। সমাজের ভিতরে আমি মান সম্মান দেখাইতে পারি না, সমাজের ভিতরে চলাচল করতে পারি না, সমাজের মানুষগুলো আমাকে ধিক্কার দিতে থাকে। ছেলের বউ এবং ছেলে দুইজনে মিলে পরামর্শ করলো, বাবা একটা সম্মানী লোক, সে যদি গ্রামের ভিতরে মহল্লার ভিতরে চলাচল না করতে পারে, আমার সন্তানাদের কারণে তার যদি মান সম্মান চইলা যায়, তাইলে তো বাবা মুখ দেখাইতে পারবে না, আমরাও মা বাবা দুইজনও মুখ দেখাইতে পারবো না। মা বাবা দুইজনে মিলা পরামর্শ করলো, এই সন্তানটাকে কি করা যায়, সন্তানটাকে কি করা যায়। মা বাবা দুইজন পরামর্শ করে ডাক দেয়া বলতেছে, শোনো, আজ থেকে তুমি আর আমি কোচিং চালু করব, এক মাসের কোর্সে কোচিং চালু করব, সেই কোচিং এর মাস্টার থাকবে আমাদের সন্তান, তুমি আর আমি দুই সাইডে দুইজনে বসবো, বসার পরে তুমি আমাকে আব্বু বইলা ডাকবা আর আমি তোমাকে মা বইলা ডাকবো। এই কোচিংটা শুরু হয়ে যাবে। তখন স্ত্রী স্বামী ডাকতে কইতেছে, এইটাই কি সম্ভব? কয় সম্ভব এটাই, এটা যদি না করো তোমার সন্তানকে জাফর আর আফরোজা নামটার মুখ থেকে সরানো যাবে না। যদি জাফর আর আফরোজা নামটা সরাইতে চাও, আজই থেকে কোচিং চালু করে দাও। তুমি আমার নাম ধরে ডাকবে না, আমি তোমার নাম ধরে ডাকবো না, তুমি আমাকে আব্বু বলে ডাকবে, আমি তোমাকে আম্মু বলে ডাকবো। এটাই হলো সিদ্ধান্ত আর ফাইনাল।
এটাই হলো সিদ্ধান্ত ফাইনাল। এইটা যদি না করো তাহলে সন্তান রাস্তাঘাটে চলবে আর তোমার নাম ধরে ধরে ডাকবে। আমি আপনাদেরকে এই কথার দ্বারা বুঝাইতে যাই, যদি সন্তান জন্মের পরে সন্তানকে যদি আব্বা আম্মা ডাকটা শিখা দিত, সন্তানের বোঝ হয়ে গেছে, ডাক পড়ছে, তখন যদি আব্বার আম্মা যদি তাদের নাম না ধরে ডাইকা আব্বু আম্মু নামটা যদি এরকম ভাবে তার সামনে উচ্চারণ করত, তাহলে কি সে আব্বা আম্মার নাম ধরে ডাকতো? কখনো ডাকতো না। এই জন্য আপনাদেরকে বলতে চাই, সর্বপ্রথম সন্তানকে আপনি ভালো শিক্ষায় শিক্ষিত করেন। একজন মা বাবা সন্তানের জন্য বড় শিক্ষক, একজন মা সন্তানের জন্য বড় শিক্ষিকা। মা বাবা যেই শিক্ষা দিবে ওই শিক্ষাই সন্তান গ্রহণ করতে পারবে, ওই শিক্ষাই গ্রহণ করবে। কিন্তু আমরা তা না কইরা সন্তানকে আমরা ইংলিশ মিডিয়াতে পড়াই, পড়ান, তাতে কোনো আফসোস নাই। ডাক্তারের প্রয়োজন আছে কি নাই? ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, এসপির প্রয়োজন আছে, ডিসির প্রয়োজন আছে। ডিসি, এসপি, ইঞ্জিনিয়ার, জজ, উকিল, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এগুলো আমার মুসলমান সন্তানগুলো হোক, তাইলে আমার দেশে অশান্তির আগুন জ্বলবে না, আমার দেশের মানুষগুলো অশান্তিতে থাকবে না। কিন্তু সর্বপ্রথম তাদের দিলের ভিতরে কোরআনের ডোজ ঢুকান, কোরআনের ডোজ ঢুকান, তাইলে আপনার সন্তান নাস্তিকও হবে না, আপনার সন্তান রাস্তায় দাঁড়ায় মদও পান করবে না। কথা কন ঠিক কিনা? নাকি রাগ হইতেছেন? আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআনের তালিম দান। তো যেইটা বলতেছিলাম যে সূরায়ে ফাতিহা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরায়ে ফাতিহার দাম কত? আল্লাহ তাআলা 114টা সূরার ভিতরে সূরায়ে ফাতিহা কোরআনের প্রথমে আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআনের প্রথমে সূরা ফাতিহা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। আবার মনে কইরেন না যে সূরা ফাতিহার পেটে কোরআন আইছে, এইটা আবার মনে কইরেন না। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। সূরা ফাতিহাকে বলা হয় সূরা ফাতিহা শিফা, সমস্ত রোগের শেফা। আর একটা কথা আপনাদেরকে বইলা যায়, আপনারা এরকম ভাবে বড় বড় হুজুরদের কাছে, কবিরাজদের কাছে, হাদিসের ভিতরে আসছেন, রুহুল মানির ভিতরে আসছেন, যেই সূরা ফাতিহার নাম তাফসিরে রুহুল মানির ভিতরে 41টারও বেশি পাওয়া যায়। যা আসছেন যে কেউ যদি রোগে আক্রান্ত হয়ে সব চিকিৎসা শেষ, তার কোনো চিকিৎসায় কাজ হইতেছে না, ডাক্তার কবিরাজ সব কিছু ফেল মেরে গেছে, কোনো চিকিৎসায় কাজ হইতেছে না, সেই আল্লাহর বান্দা যদি প্রত্যেকটা দিন একাধারে 40 দিন ফজরের নামাজ পড়া সূরায়ে ফাতিহা 41 বার পাঠ কইরা যদি পানির উপর দম কইরা পানি খায়, আল্লাহ তাআলা তার সমস্ত কঠিন জটিল রোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন।